নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, শুভ রথযাত্রা। বন্ধুরা, প্রতি বছর পুরীতে মহাসমারোহে অনুষ্ঠিত হয় রথযাত্রা। জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা মহারানী তাদের মাসির বাড়ি দেবী গুন্ডিচার মন্দিরে গমন করেন রথে করে। আবার পুনর্যাত্রার দিন ফিরে আসেন মাসির বাড়ির থেকে। তো বন্ধুরা, পুরীর রথের অনুকরণে নবদ্বীপ পোড়ামাতলাতেও অনুষ্ঠিত হয় রথযাত্রা। তো বন্ধুরা, আমি বহু প্রাচীন শহর নবদ্বীপ পোড়ামাতলার রথযাত্রার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর জয় জগন্নাথ লিখবেন।
ঠাকুর দিকে তাকিয়ে প্রণাম কর, ঠাকুর দিকে তাকিয়ে প্রণাম কর।
আরে কেন না? সম্পূর্ণ ফাঁকা, এমনি জ্যাম।
না, ওইগুলো সব আছে।
ওই তো ওইটা এটা।
দিদি একটা, তাই তো?
না, গরম তো।
গরম, সবই গরম। এই তো ভাজছি আর তুলছি।
ঘুরে এসো।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare Krishna Ram Ram Hare Hare.
একটা এই রাতে দিবি, একটা
আমাকে আর ওকে তুলে দে না। দাঁড়া, তুই এইটা দাঁড়া, এই কোলে দাঁড়া, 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 দাঁড়া।
দিয়েছিস? এবার ওই রাতে দিবি।
রথের দড়িটা একটু ধর।
এখানে
আমি কি করে যাব?
5 টাকা করে 5 টাকা করে।
এই তোরা এখনো করেনি।
I love you.
এদিকে এগিয়ে আসুন, জয় জগন্নাথ। ভালো করে ডাকেন, জগন্নাথকে ডাকলে সব সফল করবে। এদিকে আসুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এদিকে এগিয়ে আসুন, এগিয়ে আসুন, জগন্নাথকে দর্শন করুন, মাথায় দোয়াটা ছোঁয়াবেন। এদিকে এগিয়ে আসুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ,
এদিকে এগিয়ে আসুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ। এগিয়ে আসুন, জগন্নাথকে দর্শন করুন, মাথায় দোয়াটা ছোঁয়াবেন, পারলে কিছু দক্ষিণে দিয়ে যাবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এদিকে এগিয়ে আসুন, জগন্নাথ দর্শন করুন, মাথায় দোয়াটা ছোঁয়াবেন, পারলে কিছু দক্ষিণে দিয়ে যাবেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।